আজকে আমার খুবই টক খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু কী টক খাবো ভেবে পারছিলাম না। তারপর মনে হলো যাক, আমাদের কাছে তো 12 মাসে আমড়া হয়ে থাকে, তো আমড়া পেড়ে মাখানো যাক। তারপর যে কথা সেই কাজ, চলে গেলাম আমড়া পাড়তে। আমাদের কাছে কিন্তু 12 মাসই আমড়া ধরে। তারপরেই তো চলে গেলাম, এই যে নিচ থেকে এখন একটা কোটা নিয়ে চলে যাব ছাদে, কারণ ছাদে ছাড়া এটা কিন্তু পারা যাবে না। আর ওদিকে কিন্তু আমার পিচ্চিগুলা কিন্তু দাঁড়িয়ে আছে আমরা খোটার জন্য। আমি ছাদ থেকে আমরা পারবো আর ওরা কিন্তু নিচ থেকে খুঁটবে। তারপরেই তো চলে গেলাম ছাদে। আমি ছাদে গিয়ে দেখি প্রচুর রোদ্দুর, আর যেহেতু এখন একটু শীত পড়ে গেছে তো রোদ্দুরের তেমন তাপও নাই, তারপরও কেমন যেন গায়ে লাগতেছিল। তারপর এই তো আমি একটা কোটা দিয়ে, কোটাটা বাঁধা ছিল না, আমি কিন্তু বারোই বারোই পারতেছিলাম আমড়াগুলো, আমি একদমই পারতে পারতেছিলাম না। খুব কষ্ট করে অনেকগুলো আমরা পেরেছি অবশেষে। এদিকে আমড়া পাড়া শেষে দেখি একটা আমড়া ছাদে পড়ে আছে, তারপর এটাকেও কুড়িয়ে নিলাম। এত কষ্ট করে যেহেতু পেরেছি তাই ভাবলাম ফেলে কেন রেখে যাব। তারপর আমড়াটা কিন্তু ওদের দিকে ছুঁড়ে দিলাম, ওরা তো খুব খুশি হচ্ছিল। গাছ থেকে যখন একটা একটা করে আমড়া পড়তেছিল ওরা খুব আনন্দের সাথে আমড়াগুলো করতেছিল। এই তো অনেকগুলো আমড়া হয়ে গেছে। আর আমাদের গাছের আমড়া কিন্তু অনেক মিষ্টি খেতে। তো এই যে এখন কিন্তু জালি রয়েছে, বতি হয় নাই এখনও। তারপরে আমড়াগুলো ধুয়ে আমি কিন্তু অলরেডি কাটতেও বসে গেছি। তো এখন এই আমড়াগুলো কিন্তু মাখানো হবে। আমাদের বাড়ির সবাই কিন্তু আমড়া মাখা খেতে খুবই পছন্দ করে, আর আমারও বেশ পছন্দ। আমি কিন্তু এখন এটা ফালি ফালি করে কেটে মাখিয়ে নেব। তারপরে এই যে সবগুলো আমড়া কিন্তু আমি এখন ছুলে নিয়েছি, এখন কিন্তু কাটার পালা। অনেকে আবার কিন্তু স্লাইচারে কুচিয়ে খেতে পছন্দ করে, কিন্তু ওটা কিন্তু আমার একদমই পছন্দ না। আমার এভাবে ফালি ফালি করে খেতেই ভালো লাগে। আজকের আমরা কিন্তু আমি একটু ঝাল ঝাল করে মাখাবো, তাই এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচ দিয়ে আর একটু কিন্তু লবণ দিয়ে এটাকে আমি খুব সুন্দর মতো মাখিয়ে নেব। তারপরে এই তো আমড়াগুলো এখন আমি লবণ দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। দেখেই তো বেশ লোভনীয় লাগছে, আর খেতে না জানি কত ভালো হবে। আর এই দুপুরের টাইমে এমন আমড়া মাখা খেতে কারই না বা ভালো লাগে বলেন, আমার তো বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।